ন্যাশনালও করে নাই। তার আগে ইলেকশন কমিশনকে নিয়ে যে সমস্ত মন্তব্য করছে, বিশেষ করে ধরেন এই আন্দোলনের নেতৃবৃন্দ আমাদের তরুণরা, কেন তাদের একটা পার্টির সিম্বল শাপলা, সেটা দিতে হবে। শাপলা মান্না ভাই তার আগে নিবন্ধনে চেয়েছিলেন, মান্না ভাইকে দেয়নি, because গেজেটে নাই। তাহলে আমরা শিক্ষিত মানুষ হয়ে যদি আমরা উল্টে ঠেলতে থাকি যে আমার পক্ষে না গেলে, আমার পজিশন না থাকলে এটা সঠিক নেই। আমরা যে বলছি এখানে হাসনাত যেটা বলছেন, যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউনোটা আমার আছে কিনা, ডিসিটা আমার আছে কিনা, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই, ভিপি নুরের সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউনো হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউনো হয়েছে। তুমি একটু পরে বলো, বললেন পরে বলো, পরে বললো, তুমি তুমি বলো, পরে বলো, না না তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো, হ্যাঁ
না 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 আপনি না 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 এখানে এখানে না এখানে এটা বার্ডেন। এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি, একজন কোনো জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব। এই যে যুগান্তরে বসে না, ব্যক্তিগতভাবে না, আপনিও লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন টেন্ডারের লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন পি ইয়া ইয়ার লিস্ট পাঠাইছেন, এগুলা ভাগ বাটোয়ারা যখন না বনে আপনারা হচ্ছেন এনসিপি সমালোচনা বিষয়ক আপনি পদ নিয়ে নিতে পারেন।
ওকে thank you. তুমি তুমি ব্যক্তিগতভাবে করো নাই, তোমার উপদেষ্টা আছে না ভাই, না তুমি একটু শেষ করো। আচ্ছা যাই হোক, আমি একটু বুঝতে পারলাম সমস্যা, একটু মানে এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝার একটু ঘাটতি আছে এদের।
শিষ্টাচার তো আপনার।
যাই হোক, আচ্ছা আমি যেটা বলছি এখানে মাহফুজ আলম, আপনারা জানেন যে জনপ্রশাসন সংক্রান্ত একটা কমিটি আছে, নাহিদ সেই কমিটিতে ছিলেন, নাহিদ যখন মিনিস্টার ছিলেন, এখন সেটা কন্টিনিউ করতেছে মাহফুজ আলম। তার আগে মাহফুজ আলম প্রধান, বাংলাদেশের যে আমরা যে এককেন্দ্রিক ক্ষমতার বলয় বলছি যে সব প্রধানমন্ত্রী কেন্দ্রিক, সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিশেষ সহকারী ছিলেন। সচিব টচিব থেকে শুরু করে বিভিন্ন পদে, এমনকি বিএনপির লাইক মাইন্ডেড আইজিপি ছিলেন, ডিএমপি কমিশনার ছিলেন, সেটা তাদেরকে আউট করা হয়েছে, আউট করা হয়েছে। তাহলে এখানে তো মানে হাসান যেটা বলছে এনসিপির তো প্রতিনিধি আছে, কিংবা আসিফ মাহমুদ এলজিডির মধ্যে সবচেয়ে গভর্নমেন্টের ভারী মিনিস্ট্রি, রুট লেভেলের সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্ট কর্মকাণ্ড হয় এই মিনিস্ট্রি থেকে, সে মিনিস্ট্রি দিয়েছে পার্টি বানানোর জন্য, যদিও তারা ফেল করেছে, সেই কারণে হয়তো এখন ডক্টর ইউনূস কিংবা তো সরকার মনে করছে তারা যে খোয়াব দেখছিল সেই খোয়াব বাস্তবায়ন হবে না।